ঘুম থেকে উঠে আমার আমি প্রতিদিনই ওর চেহারাটাই ফার্স্ট দেখি।
মামুন লায়লার সম্পদের প্রতি লোভে আসক্ত হয়ে এই লায়লার পিছনে এসেছে তার সম্পদ রাজি দখলে নেওয়ার জন্য।
পরকালে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে বিচার দিয়ে যাব।
জি, এইবারই এইবারই চাচ্ছে, এইবারই না হলে তাকে দশতলা বিল্ডিং কিনে দিতে হবে গুলশানে বা বসুন্ধরার ভিতরে।
আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছে না।
দর্শক, এবার কিন্তু প্রিন্স মামুন এবং লায়লা দুজন দুজনের সুরে গান গাইছে। একদিকে লায়লা মামুনকে চেনে না, আবার অপরদিকে প্রিন্স মামুন লায়লাকে চেনে না। কিন্তু দর্শক, এর ভিতরে আছে অনেক বড় একটা ষড়যন্ত্র। তারা কিন্তু প্রত্যেকটা কাজে মানে তাদের কন্টেন্ট খোঁজার চেষ্টা করে এবং দর্শকরা যেন তাদের দিকে আকৃষ্ট হয় সেজন্যই কিন্তু তারা সব সময় কথাগুলো বলে। হ্যাঁ দর্শক, এই কথাগুলো বলার পিছনে আসলে কারণ আছে, সেই কারণগুলো কিন্তু আপনারা এর পরেই দেখতে পারবেন। আপনাদেরকে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হবে, যেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন, আসলে নিজের থেকেই জানতে পারবেন যে হঠাৎ করে কেন মামুন লায়লা আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে আলোড়ন সৃষ্টি করেছে। হ্যাঁ দর্শক, আমি কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, কয়েকটি ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। রিসেন্টলি যে ইন্টারভিউগুলো নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, এগুলো দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
মামুন লায়লার সম্পদের প্রতি লোভে আসক্ত হয়ে এই লায়লার পিছনে এসেছে তার সম্পদ রাজি দখলে নেওয়ার জন্য, এবং লায়লাকে সর্বশান্ত করে আজ সে সে অনেক দামি গাড়ি, দামি বাড়ি সে ইউজ করে। এটাই হচ্ছে সত্য ঘটনা। আজকে মামলা যে পর্যায়ে আসছে, এই লায়লা দুইজন সাক্ষী তার বাসার কেয়ারটেকার এবং ওখানকার একজন এই দোকানদারকে এই মামলায় সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করার প্রয়াস দিয়েছে। আর একটা হচ্ছে লায়লা এই আসামির জামিন বাতিলের প্রয়াস দিয়েছে, আসামিকে শোকজ করা হয়েছে, কেন জামিন বাতিল করা হবে না এই মর্মে আদালত আদেশ দিয়েছে এটা যে কেন আপনাকে আপনার জামিন বাতিল করা হবে না, এটা কারণ দর্শানো।
আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছে না। ভালো থাকবেন।
বিয়ে করছে কবে?
ও, প্রিন্স মামুন বিয়ে করছে কবে?
ইতিমধ্যে অনেকে কমেন্ট করতেছে যে আপনি নাকি বিশ্ব প্রেমিক হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন।
বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা যা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায়, তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো ইনশাল্লাহ।
এবং সর্বশেষ প্রশ্ন, মামুন, সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, হ্যাঁ,
এই কই রে জিহাদ?
বোমটা নিচে নামান ভাই।
সর্বশেষ প্রশ্ন, আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন, আমি তাকে চিনতেও চাই না।
মানে আপনি
তার নামটা আর বললেন না, আমি যেটা শুনছি এই এই মানুষটাকে চিনতে চাই না আমি।
মানে
বুঝতে পারছেন চিনতে চাই না মানে? প্রশ্নের উত্তর এখানেই আছে।
আর কি যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
চিনি তো না, চিনতেও চাই না জীবনে আমার।
আপনি একটা সময় তার
এটা এরপরে যদি আমাকে দেখেন আপনারা জন্ম সম্মুখে যা ইচ্ছা তা শাস্তি আমাকে দিয়েন, আমি মাথা ব্যথা নিব। ঠিক আছে, ভালো থাকবেন।
বিয়ে করছে কবে?
ও, প্রিন্স মামুন বিয়ে করছে কবে?
What a question. আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর ইনশাআল্লাহ।
আচ্ছা, ইতিমধ্যে আপনাকে নিয়ে অনেকটা বলা হচ্ছে, কোথা থেকে বলছে আপনি বুঝতে পারছেন?
জি ভাইয়া
আপনি নাকি নতুন কোনো মেয়েকে নিয়ে প্রেম বা ভালোবাসার দিকে মেতে উঠেছেন, একটু ক্লিয়ার করবেন।
না না না, আমার এরকম কিছু কোনো কিছু আপনারা দেখছেন? মানুষ কত কিছুই বলবে, কত কিছুই রটাবে, এটা তো মানুষের কাজই এটা। আসলে যারা, যাদের জীবনের কোনো এইম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা তারা কি করে, সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে, যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়। এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ। আর যারা জীবনে অনেক ব্যস্ত, যাদের জীবনে অনেক গোল আছে, তারা তো জীবনের গোল পূরণ করার মানে প্রসেসিং এ ব্যস্ত থাকে।
পিতা নিয়ে আসলে
তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে, আরেকজন নিয়ে আরেকজনকে নিয়ে গীবত করবে, সেই সময় তাদের নাই যাদের গোল আছে জীবন নিয়ে। সো আমি মনে করি তারা আজারা মানুষ। শেষ করি, আমরা বেরোই।
মামুন, মামুন সর্বশেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না।
জি জি জি।
অনেকবার আপনারে নিয়ে অনেক কথা হয়েছে, আপনারা কি মাদক বিজনেসের সাথে জড়িত ছিলেন, একটু ক্লিয়ার করুন।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। মানুষ তো অনেক কিছুই বলবে। আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন, আপনারা যখন একটা নিউজ করবেন, একটা প্রশ্ন বা একটা কথা যখন শুনবেন, সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের এগেনস্টে কথা বলছে, অবশ্যই সেটার প্রুফ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন, অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না। কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে, অবশ্যই প্রুফ নিয়ে কথা পাবলিশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা।
প্রিন্স মামুনের সাথে নাকি আমার কোনো ভালোবাসাই ছিল না, তাহলে চার বছর আমরা কি কি করেছিলাম? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, উনি দেখেছেন যে ওনার স্বার্থ শেষ, ওনার স্বার্থ হাসিল শেষ, উনি যখন আরেকজনের কাছে যাবেন বা আরেকটা বড় টাকা পয়সার উৎসর কাছে চলে যাবে।
ওনার আইনজীবী আরেকটা কথা বলেছে, আপনি শুনেছেন কিনা, যে প্রিন্স মামুনের অবস্থা এখন এতটাই নাজেহাল যে মামলা পরিচালনা করার মতো আর্থিকভাবে যতটুকু স্বাবলম্বী হওয়া দরকার সেটা তার নেই। এই ব্যাপারটা আপনি একটু বলেন, যেহেতু আপনি তার সাথে ছিলেন বেশ কিছুদিন।
এই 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 ব্যাপারটা আমি আসলে বলতে চাই যে আসলে আইনজীবী যেহেতু তার পক্ষে, তো তার পক্ষ হয়েই বলবে, এটা খুবই স্বাভাবিক। তো আমি যদি লজিক বা যুক্তিতর্ক দিয়ে বিচার করি, ওনার জীবনযাত্রা দেখে আমার মোটেও মনে হচ্ছে না যে উনি একেবারেই, উনি বারবার বলছে তার ব্যবসা আছে, তার আরও নতুন নতুন ব্যবসা হচ্ছে, উনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হন নতুন ব্যবসা কোত্থেকে আসবে? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, সেটা সেটার তেলের খরচ দিতে গেলে আমার মতো মানুষের নাজেহাল অবস্থা হয়ে যাবে। সেখানে উনি গাড়িটা মেনটেন করছে, গাড়িটা সার্ভিসিং করছে, গাড়িটা চালাচ্ছে, তার চারটা বাইক আছে এবং চারটা বাইক সে চালাচ্ছে। তো আমাদের মতো সাধারণ মানুষের, আমি জানি না, মেয়েদের তো মনে হয় একটা বাইকও নাই, তো আমাদের মতো সাধারণ মানুষ এটা এফোর্ড করতে পারে না। যেহেতু ওনার টাকা পয়সা অবশ্যই না, নিজের না থাকলেও সাপ্লাই আছে, সেই জন্য উনি এভাবে চলতে পারছেন।
অনেকেই বলছে যে প্রিন্স মামুনের আইনজীবীর চাইতে লায়লার আইনজীবী বেশি শক্তিশালী।
তার যে আইনজীবী যে সংস্থাটা বা ওনারা যারা আছেন তারা অবশ্যই খুবই প্রফেশনাল, খুবই কোয়ালিফাইড এবং খুবই যেটা বলবো আপডেটেড, এবং তাকে প্রিন্স মামুনকে যেভাবে রিডিম মানে রেডিমি দেওয়া যায়, মানে কিভাবে ওনাকে ভালো রাখা যায় তার সবগুলো কলাকৌশল ওনারা খুব ভালো করেই জানেন। দেখে আজকে আপনারা প্রিন্স মামুনের যদি এক একটা ভিডিও দেখেন, দেখবেন উনি হেসে খেলে বেড়াচ্ছে। একটা মানুষের জন্য যদি একটা জিডিও থাকে তাহলে মানুষের ঘুমটা হারাম হয়ে যায়। সেখানে ওনার বড় বড় দুটো মামলা আছে, দুটো মামলাতে উনি হেসে খেলে খেলে বেড়াচ্ছেন, because তার আইনজীবী অবশ্যই শক্তিশালী, তার অবশ্যই প্রফেশনাল এবং অবশ্যই খুব ভালো সাহায্য করছে তাকে।
আচ্ছা, আপনাদের এই মামলাটা বেশ কিছুদিন হয়ে গেল, এখনো কোনো দিকে সুরাহা হচ্ছে না। তার মানে কি যে একজন মেয়ে হিসেবে আপনি যে প্রপার জাস্টিসটা পাওয়ার কথা ছিল সেটাকে আপনি পাচ্ছেন না, এটা মনে করেন?
আমি মনে করি দেশের নাগরিক হিসেবে আমার যতটুকু সাহায্য পাওয়া দরকার আমি সেভাবে পেয়ে আসছি আইনের কাছে, রাষ্ট্রের কাছে, এবং আমি মনে করি যে ইনশাল্লাহ আমি সুবিচার পাবো, ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো। একটা মানুষ খুব সেলিব্রিটি হয়ে গেলেই বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলেই বা সুন্দর চেহারা বা টাকা পয়সা থাকলেই যে সবার সাথে ইনজাস্টিস করতে না পারে বা এক একটা মানুষকে ভিকটিম বানায় ফেলতে না পারে, আমি আশাবাদী যে এটার আমি ন্যায় বিচার এবং সুষ্ঠু বিচার পাবো।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ আমরা দেখালাম, যে সমস্ত তথ্য আমরা আপনাদেরকে দেখালাম, এই তথ্যগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, আমরা যেই কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো কি ঠিক হচ্ছে কিনা। আর অন্যদিকে কিন্তু মামুন এবং লায়লা এখন দুজনে দুজন থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পর কিন্তু এরকম কথাবার্তাগুলো বলতেছিল। কিন্তু দর্শক, আগে যখন তারা একসঙ্গে ছিল তারা কিন্তু তাদের মানে ডিসিশনটা অন্যভাবে নিয়েছিল বা তখন তাদের কথাগুলো অন্যভাবে ছিল। এখন এই যে হঠাৎ করে তারা উদ্ভট রকমের কথা বলে কিন্তু দর্শকদের আকৃষ্ট করছে, এমন কথাই বলতেছে অনেক নেটিজেনরা। কিন্তু দর্শক, আসলে আপনাদের কি মনে হচ্ছে এই ভিডিও ফুটেজগুলো দেখে? অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিও ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।